দুইটা পক্ষ আছে যারা হচ্ছে নির্বাচন পেছানোর জন্য খুশি তারা খুশি হয়ে চলে গেছে কিন্তু যারা নির্বাচন পঁচিশ তারিখে করতে চায় তারা যে এখনও ধৈর্য ধারণ করে আছে এই আমি মনে করি তারা মাস্ট বি হাইলি অ্যাপ্রিসিয়েটেড অফ দেয়ার প্যাশেন্স ইফ ইফ নট ইন প্যাশেন্স দেন উইল বিগ ট্রাবুল সো আমি আমার শিক্ষার্থীদের সাথে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি আমি চাচ্ছি যে নির্বাচন কমিশন আমরা আসলে তো থার্ড পার্টি বলতে পারেন আমরা হচ্ছে এই মানে আন্দোলনরত শিক্ষার্থী এবং নির্বাচন কমিশন এই দুই মাঝখানে একটা ব্রিজিং পয়েন্ট সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের সঙ্গে নির্বাচন কমিশনের একটা কথা বলা বলাই দেওয়ার ব্যবস্থা করার চেষ্টা করছি আমরা চাই যে নির্বাচন কমিশন শিক্ষার্থীদের সামনে এসে কথা বলুক তাদের দাবি দেওয়া যেটা হোক তারা যেভাবে শিক্ষার্থীদেরকে কনভিন্স করতে পারে যে না দিস ইজ নট গুড দিস ইজ ভেরি গুড সো ইফ মানে যদি শিক্ষার্থীরা খুশি হয়ে যায় তাহলেই তো আমাদের সমস্যা মিটে যাচ্ছে কথা তো বলতে হবে আমি চাই যে নির্বাচন কমিশনেরকে আমরা যার যদি কেউ দেখে থাকেন আমি তাদেরকে বিনীত অনুরোধ করব নির্বাচন কমিশনের শিক্ষকদের প্রতি আমার স্যারদের প্রতি যে আমরা অনুগ্রহ করে আপনারা আমাদের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলুন আপনারা কথা বলুন কথা বললে আমার মনে যে কোনো একটা জায়গায় এসে সমাধানে পৌঁছানো সম্ভব না হলে সারা দিন সারা রাত এইরকমভাবে শিক্ষার্থীরা থাকবে এবং বিভিন্ন রকম ইলিমেন্ট আছে যেটা আমরা শুনতে পাচ্ছি এটা নতুন করে আর সমস্যা তৈরি করবে এজন্য আমি চাচ্ছি আমি এখন ঢোকার চেষ্টা করছি যদি হয় আমি তাদেরকে নিয়ে আসার চেষ্টা করছি শিক্ষার্থীরা যদি আমাকে অ্যালাউ করে